আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, এই গান লেখার প্রায় তিরিশ বছর পরে দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনায় রবীন্দ্রনাথ খুঁজে পান তার সেই চেনা শারদপ্রাতে কিংবা মায়াময়ী মাধবী রাতে দেখা বিদেশিনীকে। নাম তার ভিক্টোরিয়া ওকাম্পো। সাত সমুদ্র তেরো নদীর ওপারের বিদেশিনীর সাথে কি করে রহস্যময় প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল রবীন্দ্রনাথের? কে এই ভিক্টোরিয়া ওকাম্পো? চলুন আজকের পর্বে সেই ঘটনাই জানাই। ভিক্টোরিয়া ওকাম্পো একজন আর্জেন্টাইন নারীবাদী লেখিকা, একজন পুরো দস্তুর সাহিত্যিক। সুর নামের একটি পত্রিকা সম্পাদনা করতেন তিনি। রবীন্দ্রনাথের সাথে তার পরিচয় হয় সাহিত্যের হাত ধরেই। তবে ব্যক্তি রবীন্দ্রনাথকে চেনার আগে রবীন্দ্রনাথের সাহিত্যের সাথে পরিচয় ঘটে ভিক্টোরিয়ার। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পাওয়ার পর পৃথিবীর নানা ভাষায় অনূদিত হতে থাকে গীতাঞ্জলি। ভিক্টোরিয়ার হাতে এসে পড়ে গীতাঞ্জলির ইংরেজি, স্প্যানিশ ও ফরাসি অনুবাদ। এর মধ্যে ফরাসি ভাষায় অনুবাদ করা গীতাঞ্জলিটি ছিল তার সবচেয়ে প্রিয়। গীতাঞ্জলি পড়ে রবীন্দ্রনাথের একজন ভক্ত হয়ে ওঠেন তিনি। উনিশশো চব্বিশ সালে পেরুর স্বাধীনতা সংগ্রামে শতবর্ষ পূর্তির অনুষ্ঠানে যোগ দিতে পেরুর উদ্দেশ্যে সমুদ্রযাত্রা শুরু করেন রবীন্দ্রনাথ। কিন্তু মাঝপথে অসুস্থ হয়ে পড়েন তিনি। ফলে বাধ্য হয়ে তাকে আর্জেন্টিনায় অবস্থানের সিদ্ধান্ত নিতে হয়। তখন কে জানত যে এই অসুস্থতা, এই যাত্রা বিরতি রবীন্দ্রনাথকে খুঁজে দেবে তার আরাধ্য বিদেশিনীকে। আর্জেন্টিনার রাজধানীর এক হোটেলে তখন সেক্রেটারির সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের লেখার ভক্ত ভিক্টোরিয়া ওকাম্পো কোনোভাবে এই সুযোগ হাতছাড়া করতে চাননি। তিনি যখনই জানতে পেরেছেন তখনই সঙ্গে সঙ্গে চলে গিয়েছেন তার সঙ্গে দেখা করতে এবং সেক্রেটারি থেকে অনুমতি পাওয়ার পর তিনি রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করার সুযোগ পান। কবিকে দেখে ভিক্টোরিয়া যেন মুগ্ধ হয়ে গেলেন। তখন কবির বয়স প্রায় তেষট্টি বছর আর ভিক্টোরিয়া তখন চৌত্রিশ বছর। রবীন্দ্রনাথকে কোনোভাবেই তিনি চাইলেন না সেই হোটেলে রেখে দিতে। তিনি তাকে নিয়ে গেলেন তার এক আত্মীয়ের বাড়ি। এখানে গিয়েই রবীন্দ্রনাথ লিখলেন বিদেশি ফুল। এরপর এখানে বসেই লিখলেন আশঙ্কা, শেষ বসন্ত, এবং প্রত্যেকটা কবিতাতেই প্রেমের প্রকাশ ছিল অত্যন্ত তীব্র। rabindro nath tagore এর প্রথমে সাত দিন থাকার কথা ছিল আর্জেন্টিনায়, তারপর সেটা বাড়তে বাড়তে এসে দাঁড়ায় প্রায় দু মাস। কখনো বা বাড়ি সংলগ্ন গাছের তলায় ভিক্টোরিয়া এবং রবীন্দ্রনাথ নির্ভেজাল আড্ডা দিতেন। আবার কখনো নদীর ধারে বসে রবীন্দ্রনাথ ভিক্টোরিয়াকে শোনাতেন কত কবিতা, ভিক্টোরিয়াও তাকে শোনাতেন বিভিন্ন ধরনের কবিতা। তারা যেন প্রাণ ভরে উপভোগ করেছেন সেই সময়টাকে এবং সেখান থেকে ফিরে এসেও রবীন্দ্রনাথ রোমন্থন করেছেন শান্তিনিকেতনে বসে সেই সমস্ত দিনের ঘটনা।
rabindro nath tagore তার পূরবী কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন ভিক্টোরিয়া ওকাম্পোকে। তিনি কেবল দুটো শব্দ লিখেছিলেন, বিজয়ার করকমলে। এই বিজয়া যে ভিক্টোরিয়া ওকাম্পোই তা বলা বাহুল্য। তিনি যে তার একটি বই ভিক্টোরিয়াকে উৎসর্গ করেছেন সেটি আর্জেন্টিনায় চিঠি লিখেও জানিয়েছিলেন। আক্ষেপ করে বলেছিলেন, বইখানা তোমায় উৎসর্গ করা, যদিও এর ভেতরে কি রয়েছে তা তুমি জানতে পারবে না। ভিক্টোরিয়া ওকাম্পো কিন্তু তার একটি চিঠিতে লিখেছিলেন, বইটাতে কি আছে তা জানার জন্য আমি পাগল হয়ে আছি। তবে ভিক্টোরিয়া ওকাম্পো পিছিয়ে ছিলেন না। রবীন্দ্রনাথকে নিয়ে তিনি পুরো একটি বই লিখে ফেললেন এবং সেই বই বাংলায় যদি অনুবাদ করা যায় তবে হয়তো ঠিক এমনটা দাঁড়াবে, সান ইসিদ্রোর উপত্যকায় রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের বায়োপিক থিঙ্কিং অফ হিম সিনেমায় উঠে এসেছে বিজয়ার সাথে তার এই প্রেমের গল্প। ভিক্টোরিয়া ওকাম্পোর সাথে রবীন্দ্রনাথের দেখা হয় মাত্র দুবার। উনিশশো চব্বিশ সালে আর্জেন্টিনায় দেখা হওয়ার পর আবার দেখা হয় প্যারিসে উনিশশো ত্রিশ সালে। সেবার প্যারিসের বিখ্যাত একটি গ্যালারিতে রবীন্দ্রনাথের আঁকা ছবিগুলোর প্রদর্শনীর ব্যবস্থা করে দেন ভিক্টোরিয়া। তাদের লেখা চিঠিগুলোতে দেখা যায় একজন আরেকজনকে বিভিন্ন দেশে এবং বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ করেছেন। রবীন্দ্রনাথ ভিক্টোরিয়াকে বারবার শান্তিনিকেতনে আসার আমন্ত্রণ জানিয়েছিলেন, যদিও আর্জেন্টিনা ও প্যারিস ছাড়া আর কখনো কোথাও তাদের দেখা হয়নি। দেখা না হলেও যোগাযোগ কিন্তু বন্ধ ছিল না। প্রায় নিয়মিতই একজন আরেকজনকে চিঠি লিখতেন, টেলিগ্রামে বার্তা আদান প্রদান করতেন। রবীন্দ্রনাথ বিভিন্ন চিঠির মধ্য দিয়ে ভিক্টোরিয়া ওকাম্পোকে তার অনুভূতির কথা জানাতেন। রবীন্দ্রনাথ যখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন সে সময়ও তার পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ করেছেন ভিক্টোরিয়া। খোঁজখবর নিয়েছেন রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথের মৃত্যু সংবাদ ভিক্টোরিয়া পান তাঁর গাড়িতে বসে রেডিওর সংবাদে। তিনি তারপর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিভিন্ন লেখাও লিখেছেন। মৃত্যুর চার মাস আগে ভিক্টোরিয়াকে ভেবে লেখা রবীন্দ্রনাথের কবিতাটি তাঁর পুত্র রথীন্দ্রনাথ পৌঁছে দিয়েছিলেন গন্তব্যে। যে কবিতাটি ছিল অনেকটা এই রকম: বিদেশের ভালোবাসা দিয়ে যে প্রেয়সী পেতেছে আসন, চিরদিন রাখিবে বাঁধিয়া, কানে কানে তাহারই ভাষণ। ভাষা যার জানা ছিল না কো, আঁখি যার কয়েছিল কথা, জাগায় রাখিবে চিরদিন সকরুণ তাহারই বার্তা।
কি বলা যায় এ প্রেমকে? নিষ্কাম প্লেটনিক প্রেম? যাই বলা হোক না কেন, দূরত্ব আর বয়সের বাধা ছাপিয়ে এই প্রেম ছিল বাধাহীন, ছিল স্মৃতিময়, আর ছিল পৃথিবীর এক ঐতিহাসিক সম্পর্কের সাক্ষী। এই ছিল কবির সঙ্গে গড়ে ওঠা ভিক্টোরিয়া বা বিজয়ার এক নিবিড় পবিত্র সম্পর্ক। কেমন লাগলো আজকের ঘটনা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই বিভিন্ন জানা অজানা sotti ghotona গল্প জানতে হলে। আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।